Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে নার্সারি থেকে কিছু গাছ কিনে নিয়েছিলাম, তা আজকে টবে লাগাবো। আর দেখতে থাকুন, খুব ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখানে আছে ক্যালেন্ডুলা, চন্দ্রমল্লিকা, এটা চন্দ্রমল্লিকা আর গাঁদা। এটা হচ্ছে টুইন গাঁদা। দেখুন বন্ধুরা, আপনারা হয়তো কতদিন হয়তো দেখেননি, এই প্রথম দেখছেন হয়তো। এই দেখুন, আরো বড় হবে বন্ধুরা, এই ফুলটা আরো বড় হয়ে যাবে। তা অনেকদিন বাদে গাছগুলো কিনে নিয়ে আসলাম, তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে কিছু টব ছিল, খালি করে নিলাম, মাটিগুলো ছাড়িয়ে দিচ্ছি। সার টার দেওয়া ছিল আগে থাকতে। শীতকালে গাছ টাছ লাগাতে খুব ভালো লাগে, চেষ্টা করি। আগের কিছু গাছ ছিল আর গোড়াগুলো রয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কে কে গাছ লাগাতে ভালোবাসেন বা ফুল গাছ ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
টবের নিচে কি দিয়েছো?
টবটা জাম করার জন্য একটা মাটির চারা ভাঙা দিয়ে দিয়েছি,
তাহলে কি হবে?
তাহলে জলটা আস্তে আস্তে বেরোবে আর শিকড়টাও মাটিতে আর্দ্রতাটা ঠিক থাকবে। বন্ধুরা, এই কদিনে যা মারাত্মক ঠান্ডা পড়েছে, সকাল থেকে কোনো কাজ করা যায় না। তাই বেলা হলো, এরপরে কিছু গাছ লাগাচ্ছি। সকাল সকাল জলে বা মাটিতে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তো আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে আমার অবশ্যই জানাবেন।
Shila and Prasenjit ব্লগের সাথে এভাবেই জুড়ে থাকুন। নিত্য নতুন ভিডিও সবসময় আপনাদের দেওয়ার সামনে চেষ্টা করি। অবশ্যই কমেন্টের দ্বারা জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের। তো দেখুন এটা কি গাছ বলে দাও বন্ধুদের।
এটা চন্দ্রমল্লিকা, মিনি চন্দ্রমল্লিকা, একসঙ্গে খুব ঝাড় হয়ে উঠবে, খুব ভালো লাগবে।
এই ফুলগুলো কি ছোট ছোট ফুল হবে?
ছোটও বলা যায় না, বড়ও বলা যায় না, ঠিক এই 1 ইঞ্চি সাইজের হয়, 1 ইঞ্চি।
মাঝারি সাইজের। তুমি কি ছোটবেলা থেকেই গাছ লাগাতে ভালোবাসো?
ওই একটু অর্ধেক ভালো লাগে কালারফুল জীবনটা করে রাখতে।
তো এদিকে দুটো টবে গাছ লাগানো হয়ে গেল। এদিকে দেখুন এদিকে আরো অনেক গাছ লাগানো আছে। এই যে এখানেও টবে আছে গাঁদা ফুল লাগানো। এটা হচ্ছে পেঁয়াজ কলি, এটা আমার ছোট মেয়ে লাগিয়েছে। আমাদের বাড়ি সবাই একটু গাছ লাগাতে ভালোবাসে। শুধু দুঃখের বিষয় আমাদের ছাদ বাগান নেই, আমাদের ছাদ নেই, তো আমাদের এই টবে টবেই। এদিকে দেখুন এই যে বোম্বাই লঙ্কার চারা, এটা
বন্ধুরা হয়তো আপনারা জানেন অনেকে ঘি লঙ্কা, ওটা আমরা হয়তো বোম্বাই লঙ্কা বলে থাকি। প্রচণ্ড ঝাল হয়, খুব সেন্ট।
এই যে এখানে চারাগুলো হয়েছে দেখুন, সব ছোট ছোট টবে বসানো আছে। ওই টবগুলোতে লাগবে না মাটি আরো, এই যে চন্দ্রমল্লিকাটাই।
একটা গাছ তো ওই জন্য আর টব কোথায়? শীতকালে একটু অর্ধেক গাছ লাগালেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। তো বন্ধুরা তাই প্রায়শই নানা রকম গাছ লাগিয়ে থাকি, কিন্তু জায়গার অভাব খুব,
তাই আমরা টবে টবেই গাছ লাগাই।
তাই টবে লাগাই। এক সিজন হয়ে গেলে তখন গরমের সময় আবার অন্য ফুল লাগাই।
শুধু গাঁদা ফুল না বন্ধুরা, আমাদের বাড়ি কিন্তু আরও নানা রকমের গাছ আছে। তো চলুন একটু ঘুরে আসি, দেখাই আপনাদের। এই যে দেখুন বিশাল রূপে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সবেদা গাছ। এখন ফুল এসছে সবে, এখনো গাছে ফল হয়নি, ফুল এসছে। ফুল যখন এসছে ফল হবে অবশ্যই। এদিকে দোপাটি ফুল আছে,
হলুদ হলুদ।
এদিকেও চন্দ্রমল্লিকা আছে। এই যে দেখুন, আমার মেয়ে আপনাদের একটু ধরে দেখালো। আমাদের বাড়িতে সবাই একটু মোটামুটি গাছপালা ভালোবাসে সবাই। এদিকে পাতাবাহারি সব গাছ আছে। এই যে জবা ফুল ফুটে আছে। শুধু ফুল না, সবজিও আছে সাথে। এই দেখুন এখানে উচ্ছে ঝুলছে, উচ্ছে হয়েছে গাছে, দেখতে পাচ্ছেন নাকি জানি না বন্ধুরা। এই যে পেঁপে গাছ আছে, আরো দুটো গাছ হয়েছিল, ঝড়ের সময় পড়ে গেছে পেঁপে গাছ। ওদিকে গোলাপ গাছ আছে, কিন্তু উচ্ছে গাছের চাপে একদম ঢেকে গেছে। তো গাছ লাগাতে শখ ভালো লাগে সবারই, কিন্তু দুঃখের বিষয় জায়গাটা খুব কম আমাদের বাড়িতে, ছাওয়া রোদটা কম পড়ে। এদিকে আছে কলকে ফুল, দেখুন বন্ধুরা, এটা পিঙ্ক কালারের কলকে ফুল, সাধারণত সাদা হয়, আর আমাদের বাড়িতে পিঙ্ক কালার। কতটা কি দেখাতে পারছি জানি না বন্ধুদের, দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, এটা পিঙ্ক কালারের হবে, প্রায় সারা গাছেই হয়েছে, প্রত্যেকটা ডালে হয়ে আছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু একটি কমেন্টের দ্বারাই। এই ফুলটা হয়তো দেখেছেন আমাদের ভিডিওতে, এই গাছটা আমাদের অনেকদিন আগে থেকেই লাগানো আছে বাড়িতে। অনেক ডাল হয়েছিল, কেটে দিয়েছি, বিশাল ছড়িয়েছিল গাছটার ডালগুলো, তো কেটে দেওয়া হয়েছে। তো এই যে নতুন আবার ফুল ধরেছে দেখুন। অ্যালামুন্ডা গাছ বলে এই গাছটাকে।
আর একটা আছে ওই পাশে কেটে দেওয়া হয়েছে, ওটা হলুদ হচ্ছে।
এদিকে আছে ক্যাকটাস ফুল, দেখুন কেমন লাগছে, সারা গাছে ধরে আছে।
বাবা
পাতাবাহারি কচু গাছ রঙিন। ছোটবেলায় এই পাতা ছিঁড়ে ছিঁড়ে খুব খেলা করতাম আমরা। এই গাছটায় পোকা লেগে গেছে, পোকা লেগে এরকম হয়ে গেছে।
না অল্প দে।
এটা অফ সিজন, এটা এখন সিজন না।
আগে দিয়ে আমার দেওয়া হয়ে গেছে।
তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই জানাবেন।
তো বন্ধুরা ফাইনালি গাছ লাগানো হয়ে গেল, ফুল গাছগুলো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিনের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, একে অপরের প্রতি ভালোবাসা রাখবেন। আর সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তাহলে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততদিনের জন্য টাটা, বাই বাই।
এদিকে আমার ছোট্ট মেয়ে দেখুন এখন জল দিচ্ছে সব গাছে। বাবা গাছ লাগিয়েছে, মেয়ে এখন সব জল দিয়ে দিচ্ছে।
দিয়েছি
দিয়েছো সব গাছে জল দিয়েছো? আর দিয়ে দাও, ওই যে ভেতরের গাছগুলো দিয়ে দাও, নিচে যেগুলো লাগানো আছে ওগুলোতে দাও।
একটা দুটো তাই। ওই
দুই বোন একটু দুষ্টুমি করছে। তো বন্ধুরা টাটা, বাই বাই। আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন সর্বদা। দেখতে থাকুন Shila and Prasenjit blog.